নমস্কার, আজকে শুক্র গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। শুক্র গ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার তুলা রাশিতে। এই শুক্র গ্রহ বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে 26শে নভেম্বর 2025 বুধবার 11টা 27 মিনিট, অর্থাৎ সকাল 11টা 27 মিনিটে বুধবার শুক্র গ্রহ 26শে নভেম্বর বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সুতরাং এই শুক্র গ্রহ যে প্রবেশ করবে থাকবে হচ্ছে আপনার 20শে ডিসেম্বর পর্যন্ত। 20শে ডিসেম্বর বৃশ্চিক রাশি থেকে বৃশ্চিক রাশি পর্যন্ত থাকবে। কিছু রাশির জন্য ভালো হবে, কিছু রাশির একটু সতর্ক থাকতে হবে, কিছু রাশির জন্য একটু ডিস্টার্ব হতে পারে। সুতরাং 12 রাশির ক্ষেত্রে কিন্তু তার এফেক্ট হয়। বৃশ্চিক রাশির ঘরটা হচ্ছে আপনার মঙ্গলের ঘর। সুতরাং এই মানে বৃশ্চিক রাশির ঘরে যে শুক্র গ্রহ মানে গোচর করবে, সেখানে অলরেডি বসে রয়েছে সূর্যদেব, মঙ্গল, অর্থাৎ গ্রহের সেনাপতি মঙ্গল এবং সূর্যদেব, গ্রহের রাজা সূর্যদেব সেখানে বসে আছে। এই সিচুয়েশনে মঙ্গল এবং সূর্যের সঙ্গে সেখানে শুক্রদেব যখন জয়েন করছে, সূর্য হচ্ছে আমাদের প্রেমের কারক, সৌন্দর্যের কারক, কামনার কারক, এই সে সূর্য শুক্রের সঙ্গে যুক্তি তৈরি হচ্ছে, অর্থাৎ ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে। এই সিচুয়েশনে মানে এই যে আগামী 25 দিন, অর্থাৎ 26শে নভেম্বর টু 20শে ডিসেম্বর, সেই সিচুয়েশনে কি এফেক্ট দেবে চলুন তো একটু জেনে নিই। সিংহ রাশি, সিংহ রাশির জন্য এই শুক্রদেব আপনার তৃতীয় ঘরে এবং দশম ভাবের স্বামী, তৃতীয় ভাব এবং দশম ভাবের স্বামী, অর্থাৎ তৃতীয় ঘর এবং দশম ভাবের স্বামী। সুতরাং আপনাকে এই সময় কিন্তু মানে ফোর্থ হাউসে এই গোচর, ফোর্থ হাউসে এই গোচর হবে আপনার। এই সময় কিন্তু পরিবারের সাথে আপনি অনেকটাই সাপোর্ট পাবেন। ফোর্থ হাউসে এই গোচর হবে আপনার জন্য কিন্তু শুক্রদেবের এই গোচর যথেষ্ট সাপোর্টিং হবে। এই সময় কিন্তু আপনার পরিবারের সাথে মানে যত সময় কাটাবেন, পরিবারের কোনো মাঙ্গলিক কাজ হবে বা নিজের পক্ষে মাঙ্গলিক কাজ বলতে একদম বিয়ে হতে পারে, কোনো শুভ অনুষ্ঠান উপনয়ন হতে পারে, বা বাড়িতে আপনার নতুন কোনো গৃহপ্রবেশ হতে পারে যদি এই সময় সময় থেকে থাকে। আপনি নতুন বাড়ি কিনতে, ফ্ল্যাট কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন, অর্থাৎ এই সময় কিন্তু আপনার একটা পরিবেশটা বেশ ভালো থাকবে। কোথাও ঘুরতে যেতে পারেন, তীর্থস্থানে ঘুরতে যাবেন, ফ্যামিলির সাথে ঘুরতে যাবেন, ফ্যামিলির সাথে অনেকটা সময় কাটাবেন। এবং আপনি যদি কোনো ব্যবসার সাথে জড়িত থাকেন, কোনো ফ্যাশনেবল ব্যবসা বা কোনো প্রফেশনে আপনি জড়িয়ে আছেন, আইনি প্রফেশনে জড়িয়ে, সেখানে আপনি সাকসেস পাবেন। আপনার কথাবার্তার মধ্যে অনেক পোলাইটনেস আসবে এবং আপনার ডেভেলপমেন্ট সুখ সুবিধা প্রাপ্তি হবে। কেরিয়ারের ক্ষেত্রে আপনার মানে চাকরির জায়গাটা আপনার উন্নতি হবে, নতুন চাকরি পেতে পারেন, রোজগার যথেষ্ট ভালো হবে। এবং এই সময় কিন্তু আপনার সম্পত্তিগত সম্পত্তি ও সুযোগ অনেকটা ভালো এবং আর্থিক স্থিতি অনেকটাই বেটার হবে, আপনার সেটা চোখে পড়ার মতো মানে পরিস্থিতি, অর্থাৎ আপনার এই সময় কিন্তু উন্নতি হবে। এবং সবচেয়ে বড় কথা, বাড়ির বয়স্ক লোকেদের সাথে বা ফ্যামিলি আদার্স লোকেদের সাথে আপনার এই সময় আপনি ঘুরতে যাবেন, আর্থিক লাভ হবে, এক্সট্রা কোনো ইনকাম, হঠাৎ কোনো প্রাপ্তিযোগ আপনার হবে, অর্থাৎ হঠাৎ কোনো প্রাপ্তিযোগ আপনার হবে। অর্থাৎ আপনার এই সময় লোনের আপনি চেয়েছিলেন লোনের জন্য কোনো আপনি দরখাস্ত দিয়েছিলেন, সেই লোনটা আপনার স্যাংশন হবে, এগুলো আপনার হবে। অর্থাৎ আপনার বেটার সিচুয়েশনটা আপনার আসবে সিংহ রাশি। ওভারঅল আপনার কাছে প্রেজেন্টেশনে দিলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন, যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করে নেবেন। নমস্কার।